কি হয়েছে আমার সোনার? কি হয়েছে সোনার? কাঁদছো কেন? কি হয়েছে বলবে? আরে বলবে তো কি হয়েছে, নাহলে আমি বুঝবো কি করে?
আমার স্বামী লাগবে।
স্বামী? হ্যাঁ, স্বামী মানে তো স্বামী, স্বামী আবার কি?
আমি এত কিছু জানি না, আমাকে স্বামী দিতে হবে, নাহলে আমি কান্না থামাবো না।
আচ্ছা তুমি কান্না থামো, আমি দেখছি। স্বামী মানে তো স্বামী, তুমি কি একটা স্বামী চাও?
ছি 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 ছি, তুমি থাকতে অন্য কাউকে ছি।
ও বাবু ভাই, ও বাবু ভাই, কাজে যাবা না?
দাঁড়াও গৌরব ভাই, আসছি আসছি, আমি কাজে যাচ্ছি, তোমার এসে তোমার স্বামী দেখছি।
ভাই তোমাকে এত চিন্তিত লাগছে।
হ্যাঁ ভাই, আমি খুব চিন্তিত। তোমার ভাবি কদিন ধরে খুব কান্নাকাটি করছে, বলছে আমার স্বামী লাগবে, আমার স্বামী লাগবে, আমার স্বামী লাগবে। এই স্বামীটা কি বলো তো ভাই?
আরে স্বামী মানে তো স্বামী, তাহলে কি ও আবার অন্য কোনো স্বামী চাইছে?
আমি শুনেছি ওটা স্বামী না অন্য কিছু হবে।
তুমি ভালো করে বাড়ি গিয়ে শোনো গা ও কি চাইছে। চলো আজকের মতন কাজ শেষ, বাড়ি চলে যাই।
ও গিন্নি, গিন্নি, ও গিন্নি, কি গো গিন্নি কোথায় গেলে? ও গিন্নি একটু জল নিয়ে আসো। কি গো গিন্নি, তুমি এখনো রাগ করে বসে আছো?
আমার স্বামী লাগবে, আমার স্বামীই চাই।
আচ্ছা তুমি এই স্বামীটা কোথায় দেখেছো বলো তো?
দাঁড়াও তোমাকেও দেখাচ্ছি।
Xiaomi.
আরে গাধা, এটা স্বামী না শাওমি, এটা ফোনের কোম্পানি। পাগল বউ, হাট জ্বালা পড়ে বললাম।
এ সবুজ, কোথায় গেলি? পাগল বউকে বিয়ে করবি? কই তোকে দেখা যাচ্ছে না কেন?
এই তো আমি পাগল বউ বেঁচে, এটা পাগল বউ।
পাগল বউকে বিয়ে করবি আর?
না না, পাগল বউকে বিয়ে করতে চাই না আমি, চাই না আমি পাগল বউকে বিয়ে করতে চাই না। এই ভিডিও করছিস কেন?
আচ্ছা বলে দে একটু, লাইক শেয়ার সাবস্ক্রাইব ভালো লাগলে বলে দে একটু।
লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও, কমেন্ট করে দিও।
লাইক শেয়ার সাবস্ক্রাইব সবাইকে করে দিও। bluemax চ্যানেলের নাম।